না না আসলে আমি তো আনমেরিড তো আমার আনমেরিড ছেলে লাগবে বিবাহিত ছেলেদের কোনো আমার এলাও নেই পালিয়ে যাওয়ার জন্য সৎসহজ থাকতে হবে ঠিক আছে আর আমার সামনে এসে মানে চিৎকার করে বলতে হবে আই লাভ ইউ কেউ যদি আই লাভ ইউ বলো তাহলে আমি পটে যাব ঠিক আছে তো হচ্ছে যদি ফ্যামিলি না মানে তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করব যদি এরকম কেউ থেকে থাকো তাহলে শেয়ার অপশনে যাও এবং সেখানে গিয়ে ক্লিক করো আমার নাম্বারটা পেয়ে যাবে তো বেশি দেরি করো না তো কে আছো এরকম যে আই লাভ ইউ বলতে পারবা সাহস করে এবং পালিয়ে গিয়ে বিয়ে করা যার সাহস আছে তারাই শুধু নক করবে আর যারা মানে কাপ পুরো সাহস নেই তারা আমাকে নক করবে না ঠিক আছে তো সবাই যাও শেয়ার অপশনে যাও শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারটা আছে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করো তাই এই যে হাসি দিছে হাসিতে তো তো এমনি পাগল হয়ে যাবে লাখ লাখ দর্শক পাগল হওয়ার জন্য তো হাসিটা দিছি না যেন পাগল হয়ে যেন আমার প্রেমে পড়ে এবং আমাকে এসে বলে আই লাভ ইউ I love you তো সবাই বলবে যে যারা ভিডিওটা দেখতে সবাই যদি আই লাভ ইউ বলে সবাই যদি আই লাভ ইউ বলে তাহলে তো সবাইকে অ্যাকসেপ্ট করব না তাদের মাঝে যাকে আমার ভালো লাগবে তাকেই আমি অ্যাকসেপ্ট করব কাকে কাকে অ্যাকসেপ্ট করবেন ওই যে যারা সবাই অনেকে আই লাভ ইউ বলবে তো তাদের মাঝে আমি যাকে পছন্দ করব তাকে অ্যাকসেপ্ট করব আর যে সাহস মানে সাহসী পুরুষ আমার সামনে এসে সরাসরি বলবে যে আই লাভ ইউ তাহলে আমি তাকে অ্যাকসেপ্ট করব এবং যা সাহস আছে যে পালিয়ে গিয়ে বিয়ে করবে তাহলে আচ্ছা যদি আই লাভ ইউ বলতে চাই সাহস করে তো বলতে হবে তো এই নাম্বারটা কিভাবে পাবো নাম্বারটা পেতে হলে অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশন আছে সেখানে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবে ক্লিক করলে নাম্বারটা পেয়ে যাবে হুম সবাই ফোন দিয়ে সবার সাথে আই লাভ ইউ বলবেন নাকি সবার সাথে তো আই লাভ ইউ বলবো না মানে আমার আমার সামনে এসে বলতে হবে আই লাভ ইউ তাই হ্যাঁ আপনার নাম কি আমার নাম হচ্ছে সাগরিকা সাগরিকা করেন কি আমি লেখাপড়া করি বাড়ি কই বাড়ি হচ্ছে কোনা বাড়ি কোনা বাড়ি তে হঠাৎ করে এরকম আই লাভ ইউ শোনার জন্য উৎমার পাগল আসলে আমাকে কেউ মানে সরাসরি ভাবে আই লাভ ইউ সাহস পায় না তো আমি একটু রাগী টাইপের এইজন্য তো এইজন্য আর কি এখানে এসে মানে প্রতিবেদন আরছি যে যদি কেউ এরকম থেকে থাকে অনেক সাহসী তাহলে আমার সামনে এসে যদি কেউ বলতে পারো আই লাভ ইউ এবং পালিয়ে যায় পালিয়ে গিয়ে বিয়ে করা যার সৎ সাহস আছে তারাই শুধু মানে নক করবে এই পর্যন্ত প্রেম টিম করেন নাই না আমার ভাগ্য এরকম জুটেনি এত সুন্দর একটা মেয়ে টক টকে ভরা যৌবন কেউ এর এখন পর্যন্ত ই করে নাই অফার করে নাই এটা মানা যায় অফার করেন একটু রাগি বেশি তো এইজন্য আপনি এদিক এদিক কার দিকে তাকাই দেন কেউ আছে না ক্যাপটার সাথে কেউ না এই দিকে এই দিকে তাকাই দেন আমার তো মনে হচ্ছে কোনো কাউকে নিয়ে আসেন এই একটা পার্ক দেখতেছে পার্কে মনে না না পার্কে আরছে যে আপনাদের প্রতিবেদনের সামনে প্রতিবেদনের সামনে মানে প্রতিবেদনের সামনে আসলে কি পাওয়া যায় বয়ফ্রেন্ড পাওয়া যায় না বয়ফ্রেন্ড পাওয়া যায় না তবে আসে না কিছু কিছু লোক আছে হচ্ছে যে আসলে বলতে সাহস পাচ্ছে না আমাকে ঠিক আছে লাভ ইউ কথাটা তো আপনার এলাকায় কেউ ডিস্টার্ব করি না না কেউ ডিস্টার্ব করার মতো এরকম মন মানুষ নেই কারণ ওই যে একটু রাখবে সেই জন্য আচ্ছা ধরেন চুল দাড়ি পেকে গেছে বুড়া লোক আপনারা অফার করলো তারটা কি অ্যাকসেপ্ট করবেন চুল দাড়ি পেকে গেছে এরকম না এরকম চলবে না দুই ছেলের বাপ বউ আছে ঘরে এরকম ছেলে কি অফার করে না না আসলে আমি তো আনম্যারিড তো আমার আনম্যারিড ছেলে লাগবে বিবাহিত ছেলেদের কোনো আমার অ্যালাউ নেই তো এরকম আনম্যারিড ছেলে যদি থাকো অনেক মানে কিউট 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 কিউটের ডিব্বা তো অবশ্যই অবশ্যই আর সাহসী থাকতে হবে তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই শেয়ার অপশানে যাবে শেয়ার অপশানে গিয়ে ক্লিক করবে দেখবে আমার নাম্বারটা বেরিয়ে বের হয়ে গেছে তো তখন আমাকে কল করতে পারবে অবশ্যই তাকে সৎ সাহসী হতে হবে এবং পালিয়ে যাওয়ার জন্য সৎ সাহস থাকতে হবে ঠিক আছে আর আমার সামনে এসে মানে চিৎকার করে বলতে হবে আই লাভ ইউ একবার ডাইরেক্ট পালিয়ে যাবেন সরাসরি হ্যাঁ তো দর্শক কেউ যদি আপুর সাথে পালিয়ে যেতে চান তাহলে অবশ্যই শেয়ার অপসার নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা কল দিবেন তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম তাহলে সবাইকে একটা কিস দিয়ে দেন